হ্যাঁ, আমি এলাম SonaiPerKing, যারে বাবু সামনে তার এই দিমু তাও জয় বাংলা। এটি হালে মানে কি সুস্থ সুস্থ
নাটকির পোলা, উইরা যা মাঙ্কির পোলা।
হিরোলমে গান চলতেছে হেডফোনে, গু খাবি ইংলিশ গু বুঝলে পাওয়ারাই গেছে একটা পা। উড়ে পাওয়ারে জি তিন দেশি রাস দিতে এককাল উল্টোরে পাশা পাশাই ডোরে পিডাম। ভাই ব্রাদারের গায়ে হাত দিয়ে ভুল করে লাইছো, জানো না ভাই ব্রাদার মানে আগুন। ভাই ব্রাদারের গায়ে হাত দিয়ে ভুল করে লাইছো, জানো না ভাই ব্রাদার মানে আগুন।
বুঝতে পারছি, তার মানে তোকে টিমের কয়টা চাপা কর।
সঠিক বলেছেন।
এ তুই সাইরিও না বিয়ানে পরে আগে যাই মরে রিভিভ দে।
ভাই ব্রাদার মানে আগুন।
তোকে সব কাটার বানাবো আজকে ভাজা বেগুন।
দেখ দি আর শোনাই ফেললে কতক্ষণ ধরে লড়াইতেছি, যা অভিশাপ দিলাম। এরপরে তুমি যে কিলচুটির বিয়েটার বউ মরবে। না না না, বউ না বউ না, নানি মরবে। অন্য যাস নে যাস নে যাস নে, স্কোয়াডের সাইড একখানে একখানে
এই স্কোয়াডের সাইডে মানে মনে হয় দুইটা, তুই স্কোয়াড ভার্সেস ডুও দেস আয়।
বলে সব রিয়াস।
হায় রে মুই কমে যাই, পাশার দ্বারা এনিমির গন্ধ পাই। চোরাটাই মারছিলি বাইরে, সাহস থাকলে একটু বাইরে খালি। পলাই খেলার জন্য এনিমি সেরা রে।
সঠিক বলেছেন।
দেখতি কি মেরাটা মারে, গুলু মুলু ভাড়াই এলাই লগে লগে, যেটি দিয়ে মারা মারে হেডির ভোগায় আজকে কুড়ি উঠবে। এনিমির জেলায় গেছে দাও দুটে আরো নামে আকাশ দেয়া, দাঁড়া মজা বুঝাই দিস তোকে একটারে।
স্কেলের রম্বর স্কেলে মার।
সঠিক বলেছেন।
বহুত ড্যামেজ দিছি, এই কিল ছাড়া যাইবে না, যাই হয়ে যাক।
আমার ফোকা মারা শেষ। তোরে আমি খুঁজে বেড়াইতাছি।
এটি হালে মানে কি সুস্থ সুস্থ ওই উঠতে ধরে জীবনে দৌড়ে গেছি দুই ড্যামেজ দিয়ে।
Bye bye, tata, good bye, Gaya.
বাইরে ভাই একটু শ্বাস নিতে দে, কলজি বলজি কি জ্বালাই এলামই নি।
সঠিক বলেছে।
ও এখন একটা পুরো শাকিব খানের ফিল আইতেছে। এ কি যেন একটা ছবি করছিল শাকিব খান এরকম, ও মনে পড়ছে তুফান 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 দিব তোর পাশায় আগে রাশ দে, আর নাহলে তোরই তুফান বানাই উপরে পাঠাই দেবে।
এইটা কি কোনো কথা?
তুফান হিরো আলমের বউ নতুন জামাই। ও এই শিয়ালিতে গুলমারি উপরে ভাই ফাটাইতেছো, তারা স্কেলে মারি আজ উপরে যাবো।
দেখ দেখি কি ছোট ছোট এনে বলাই রয়েছে, উপরে আইতে ডাইরে দে মানে মশলা ডাইরে দে মানে।
আজকে মনে হয় এনিমিতে কুত্তার গোস্ত দিয়ে ভাত খাইয়েছে, লগই তো সারে না।
সঠিক বলেছে।
কুত্তা বলে অসম্মান করলি বাঁচতে পারবি না, ছারখার হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি।
উপরে ওই এক চোরে বহুত জ্বালাইতেছে, ওরা আজকে মজাটা বুঝাইতেছি।
এইটা কি কোনো কথা?
যা এখন লবিতে চলে যা যা।
আজকে দেখবি সোনিয়ার পাওয়ার।
SonaiPerKing রে দিবি বাংলা জাতা, মনে রাইস তোরে খাও আমি বাংলা ভর্তা।